Hi audience, G P Affairs আপনাদের স্বাগত জানাই। আমি সনাতন মণ্ডল। রিসেন্টলি ভারত সরকার উনসত্তর হাজার সাতশো পঁচিশ কোটি টাকা ইনভেস্ট করতে যাচ্ছে জাহাজ নির্মাণ শিল্পের জন্য। এর মধ্যে অলরেডি সরকার চব্বিশ হাজার সাতশো ছত্রিশ কোটি টাকা বরাদ্দ করে দিয়েছে। এবং এই বরাদ্দ কেন করেছে এটা বুঝতে হলে আপনাকে কয়েকটা জিনিস জানতে হবে। পৃথিবীতে যত ব্যবসা হয় তার পঁচানব্বই পার্সেন্ট ব্যবসায় কিন্তু সমুদ্রপথে হয়, এবং পৃথিবীতে যত মূল্যের ব্যবসা হয় তার সত্তর পার্সেন্ট ব্যবসায় কিন্তু সমুদ্রপথে হয়। মানে কি? মানে হচ্ছে পৃথিবীতে যত ব্যবসা আছে এক দেশ থেকে অন্য দেশের, তার পঁচানব্বইটা ব্যবসা, একশোটার মধ্যে পঁচানব্বইটা ব্যবসাই হচ্ছে সমুদ্রপথে হয়। এবং টাকার কথা বললে পৃথিবীতে যদি একশো টাকার ব্যবসা হয় তার সত্তর টাকার ব্যবসাই কিন্তু হয় সমুদ্রপথে। আশা করি এইবার আপনারা বুঝতে পেরেছেন ব্যবসা বাণিজ্য ও একটা দেশের অর্থনীতির জন্য সমুদ্রপথ যে কতটা গুরুত্বপূর্ণ। আপনারা এটা দেখলে বুঝতে পারবেন যে পৃথিবীর যেসব দেশের সমুদ্র পথ নেই, অর্থাৎ যেসব দেশ ল্যান্ডলক কান্ট্রি, তাদের কিন্তু অর্থনীতিও কিন্তু অনেকটা দুর্বল। অন্যদিকে যেসব দেশের সমুদ্রের অ্যাক্সেস আছে সেই সব দেশের অর্থনীতি কিন্তু ল্যান্ডলক কান্ট্রি থেকে অনেক উন্নত। সমুদ্রপথে ব্যবসা করলে পরিবেশ দূষণও কম হয়, অর্থাৎ কার্বন ডাই অক্সাইডের যে ইমিশন সেটাও কিন্তু অনেক কম হয়। ভারত সরকার তো অলরেডি টার্গেট নিয়ে নিয়েছে যে ভারত হবে দুই হাজার সত্তর সালে net zero carbon emission country, অর্থাৎ দুই হাজার সত্তর সালের পর থেকে ভারত থেকে আর কার্বন ডাই অক্সাইড নির্গত হবে না। ভারতের এক্সপোর্ট দিন দিন বাড়তে যাচ্ছে, আর যদি ভারতের এক্সপোর্ট এভাবে বাড়তে থাকে ফলে জাহাজের সংখ্যাও বেশি দরকার, ফলে এক্সপোর্ট বেশি করতে পারবো, ব্যবসা বেশি করতে পারবো, আর দেশের ব্যবসা বাড়লে দেশের অর্থনীতিও আরও মজবুত হবে। Already India is the fourth largest economy in the world in terms of G D P, এবং India is the third largest country in the world in terms of P P P. দু হাজার চব্বিশ পঁচিশ সালে ভারতের যে টোটাল এক্সপোর্ট ছিল এটা ছিল আটশো উনত্রিশ পয়েন্ট নয় বিলিয়ন ডলার্স, এবং ভারত টার্গেট নিয়েছে দুই হাজার তিরিশ সালে ভারতের এক্সপোর্ট টু ট্রিলিয়ন ডলার্স হবে। তাহলে ব্যবসা যদি বাড়াতে হয় তাহলে জাহাজের সংখ্যাও বাড়াতে হবে। এই জন্য ভারত সরকার জাহাজ নির্মাণ শিল্পে এত টাকা ইনভেস্ট করতে যাচ্ছে। এখন কথা হচ্ছে জাহাজ তো আমরা অন্য দেশ থেকেও কিনতে পারতাম, কেন দেশে নির্মাণ করা হবে? দেখুন, দেশে যদি জাহাজ নির্মাণ করা হয় এর ফলে এক তো আমরা আত্মনির্ভর হয়ে উঠব, জাহাজের জন্য আমরা অন্য কোনো দেশের উপর নির্ভরশীল হব না। সে আমাদের নেভির জন্য জাহাজ হোক কিংবা ব্যবসার জন্য হোক, আমরা জাহাজ নির্মাণে সেলফ রিলায়েন্ট হতে চাই। যখন স্বাধীনতার একশো বছর পূর্ণ হবে দুই হাজার সাতচল্লিশ সালে, তখন ভারত জাহাজ নির্মাণের দিক থেকে টপ ফাইভ কান্ট্রিজ হবে। ভারত সেদিকেই ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। দেখুন, জাহাজ নির্মাণের ফলে ভারতের সঙ্গে অন্য দেশের ব্যবসা তো বাড়বেই, সঙ্গে সঙ্গে জাহাজ নির্মাণ এই উদ্দেশ্যেও করা হচ্ছে যে দেশের মধ্যে যে ব্যবসাগুলো, আমাদের যে অনেক জলপথ আছে, অনেক নদী আছে আমাদের দেশে, অনেক খাল আছে, সেসব দিয়েও ছোটোখাটো জাহাজ কিন্তু চালিয়ে ব্যবসা এক রাজ্য থেকে অন্য রাজ্যে বা বা এক স্থান থেকে অন্য স্থানে ব্যবসা করা যেতে পারে। এর ফলে আমাদের রাস্তার যে ট্রাফিক, সেই ট্রাফিকটাও কমে যাবে এবং হেভি যে ট্রাকের চলাচলও কমে যাবে। এর ফলে পরিবেশ দূষণও কম হবে, এদিকে আমাদের ব্যবসা বাণিজ্য স্মুথলি চলতে থাকবে। দেখুন, পরিবেশ দূষণ ঠেকানোর জন্য সরকার অনেক রকম স্টেপ নিয়েছে, যেমন ইলেকট্রিক ভেহিকেল, হাইড্রোজেন চালিত গাড়ি, তাছাড়া গ্রিন এনার্জি ব্যবহার করার জন্য যে সোলার ব্যবহার করা হচ্ছে, কয়লাকে ভবিষ্যতে বাদ দিয়ে নিউক্লিয়ার এনার্জির উপরে ভারত নির্ভরশীল হতে যাচ্ছে। ঠিক একইভাবে জাহাজের ক্ষেত্রেও ভারত কিন্তু গ্রিন এনার্জি ব্যবহার করবে ভবিষ্যতে, যেমন মিথেনল ব্যবহার করবে জাহাজের ফিউল হিসাবে। নেভির জন্য তো নিউক্লিয়ার পাওয়ার্ড জাহাজ অনেক আগে থেকেই আছে, আর এখন বাণিজ্যিক জাহাজগুলোকেও কিন্তু নিউক্লিয়ার পাওয়ার বানানো যেতে পারে, সরকার সেদিকেই এগোচ্ছে। কারণ নিউক্লিয়ার কিন্তু একটা গ্রিন এনার্জি। পরিবেশ যদি দূষণমুক্ত থাকে তবেই আমরা সুস্থ থাকব। এই জাহাজ নির্মাণের ফলে কানেক্টিভিটি তো বাড়বেই, শুধু দেশের বাইরে তা না, দেশের অভ্যন্তরেও কিন্তু কানেক্টিভিটি বাড়বে। আগে আমাদের তিনটে জলপথ ছিল দেশের অভ্যন্তরে, এখন বর্তমানে এখন বত্রিশটা জলপথ হয়ে গেছে। জলপথে দেশের অভ্যন্তরে যে ব্যবসা, দুই হাজার চোদ্দো সালে জলপথ দিয়ে দেশের অভ্যন্তরে ব্যবসায় এক স্থান থেকে অন্য স্থানে, এক রাজ্য থেকে অন্য রাজ্যে ছিল আঠেরো মেট্রিক টন, কিন্তু বর্তমানে দুই হাজার পঁচিশ সালে সেটি এসেছে একশো ছেচল্লিশ মেট্রিক টন। ভাবুন, সাতশো দশ পার্সেন্ট জাম্প মাত্র দশ এগারো বছরে। দেখুন, জলপথে দেশের অভ্যন্তরে শুধু ব্যবসা না, ট্যুরিজমও বাড়বে। আপনারা জেনে থাকবেন যে ভারত সরকার যে ওয়াটার মেট্রো চালু করেছে কেরালাতে এবং বিহারে, এর ফলে এই ওয়াটার মেট্রো খুব জনপ্রিয় হয়ে উঠেছে। আর এই ওয়াটার মেট্রো কিন্তু গ্রিন এনার্জির উপরে চলে। এই ওয়াটার মেট্রোর যে ব্যাটারি, সে ব্যাটারি চার্জ করা হয়, আর সেই চার্জের মাধ্যমেই কিন্তু এই মেট্রো চলে। এই ওয়াটার মেট্রো কিন্তু আমরা কোনো দেশ থেকে কিনিনি, এই ওয়াটার মেট্রো ভারতেই তৈরি করা হয়েছে। এদিকে কোচিন শিপইয়ার্ড কলকাতাতে দুটো লাক্সারি শিপ বানাচ্ছে, সেগুলো মূলত ট্রাভেলিং পারপাসের জন্য। এই লাক্সারি শিপগুলো মূলত চালানো হবে আসামের ব্রহ্মপুত্র নদীতে। ফলে আশা করা যায় যে ট্যুরিজমও অনেক বাড়বে। সরকার সমুদ্রপথের কানেক্টিভিটি ইমপ্রুভ করার জন্য অনেক প্রজেক্ট হাতে নিয়েছে, যেমন উদাহরণ হিসেবে বলা যেতে পারে সাগরমালা প্রজেক্ট। এই প্রজেক্টের ফলে পুরনো যত পোর্ট আছে সেই পোর্টগুলোকে মডার্নাইজ করা হবে এবং নতুন অনেক পোর্ট তৈরি করা হবে। ফলে লজিস্টিক যে কস্ট, এটা অনেক মাত্রায় কমে যাবে, ফলে ইকোনমিক গ্রোথ কিন্তু বাড়বে। আচ্ছা, কেমন পোর্ট তৈরি করা হবে? উদাহরণ হিসেবে বলা যেতে পারে যে মহারাষ্ট্রে একটা পোর্ট তৈরি করা হচ্ছে যার নাম হচ্ছে বাদাবান পোর্ট। এই পোর্টে খরচা হবে ছিয়াত্তর হাজার কোটি টাকা। এটা কিন্তু পৃথিবীর কয়েকটা হাতে গোনা পোর্টের মধ্যে একটা, কারণ এর যে গভীরতা হবে সেটা হচ্ছে কুড়ি মিটার। সাধারণত বড় বড় জাহাজ আসতে গেলে দশ থেকে বারো মিটার গভীর থাকলেই বড় জাহাজ এন্টার করতে পারে সেই জায়গায়। তো এখানে গভীরতা হবে কুড়ি মিটার, ফলে যত বড়ই জাহাজ হোক এখানে কিন্তু আসতে কোনো রকম কোনো বাধা বিপত্তি হবে না। ফলে ব্যবসা বাণিজ্য কিন্তু অনায়াসে এই পোর্ট দিয়ে করা যাবে। ফলে ভারত কিন্তু সাগরমালা প্রজেক্টের আন্ডারে অনেক নতুন পোর্ট বানাতে যাচ্ছে। শুধু তাই না, সত্তর হাজার কোটি টাকার একটা আমব্রেলা প্রজেক্ট অ্যানাউন্স করেছে সরকার, যার ফলে সাড়ে চার লাখ কোটি টাকার ইনভেস্টমেন্ট আসার কিন্তু একটা সম্ভাবনা আছে। ইন্ডিয়ান প্রাইম মিনিস্টার বিশ্বজুড়ে শিল্পপতিদের কাছে আহ্বান জানিয়ে বলেছেন যে আমাদের দীর্ঘ উপকূল রেখা, কৌশলগত বাণিজ্য রুট এবং বিশ্বমানের বন্দর ও ব্লু ইকোনমির উচ্চাকাঙ্ক্ষা দৃষ্টিভঙ্গি রয়েছে। আসুন ভারতে এসে বিনিয়োগ করুন।
আমরা তো সমুদ্রপথের কানেক্টিভিটি ইমপ্রুভ করার কথা বলছি, জাহাজ নির্মাণের কথা বলছি বেশি বেশি করে। আমাদের দেশে কি তত নাবিক আছে যে অত জাহাজ চালাতে পারবে? দেখুন, আমাদের দেশে এর আগে ছিল এক লক্ষ পঁচিশ হাজার নাবিক, কিন্তু বর্তমানে আমাদের দেশে তিন লাখ ছাড়িয়ে গেছে নাবিকের সংখ্যা। অর্থাৎ সরকার কিন্তু এতেও মনোনিবেশ করেছে যে আমাদের নাবিকের সংখ্যা বাড়াতে হবে, আর নাহলে সমুদ্রে জাহাজের সংখ্যা বাড়ালাম, সমুদ্রের কানেক্টিভিটি ইমপ্রুভ করলাম, আর আমাদের নাবিকই নেই, তাহলে কিভাবে হবে? সরকার কিন্তু সেদিকেও নজর দিয়েছে, আমাদের নাবিকের সংখ্যা তিন লাখের উপরে বাড়িয়ে। কথা হচ্ছে তিন লাখের উপর বাড়িয়ে এটা কি সাফিসিয়েন্ট? দেখুন, পৃথিবীতে যদি নাবিকের সংখ্যা সব থেকে বেশি বলা হয় কোন দেশে, একের থেকে পাঁচের মধ্যে ভারতের কিন্তু নাম আসে। পৃথিবীতে যত নাবিক আছে তার টুয়েলভ পার্সেন্ট অর্থাৎ বারো পার্সেন্ট নাবিক কিন্তু ভারতে। সুতরাং বলা যেতে পারে আমাদের নাবিকের সংখ্যা কিন্তু কম নয়। তবে সরকার চেষ্টা করছে যে নাবিকের সংখ্যা আরও কীভাবে বাড়ানো যায়। সরকার ইতিমধ্যে দুটো ভিশন সামনে রেখেছে। একটা হচ্ছে maritime vision two thousand thirty. এই ভিশনটা রাখা হয়েছিল দুই হাজার একুশ সালে, আর এটা পূর্ণ হবে দুই হাজার তিরিশ সালে, অর্থাৎ এটা দশ বছরের একটা রোড ম্যাপ। এর ফলে পুরনো পোর্টগুলোকে মডার্নাইজ করা হবে, ইনফ্রাস্ট্রাকচার ইমপ্রুভ করা হবে, সঙ্গে সাস্টেইনেবিলিটি এবং গ্রিন গ্রোথের উপর নজর দিতে হবে। তার মানে হচ্ছে রিনিউয়েবল এনার্জির উপরে নজর বেশি দিতে হবে, যাতে করে যে পোর্ট যে রান করা হবে তার যেন সিক্সটি পার্সেন্টের ওপরে যে এনার্জি ব্যবহার করা হবে সেটা যেন গ্রিন এনার্জি হয়। এছাড়া এলএনজি, মেথেনল এবং ক্লিন ফুয়েল ব্যবহার করতে হবে। Is of doing বিজনেসের ক্ষেত্রেও নজর দিতে হবে, যাতে করে বিজনেস করা সহজ হয় এবং অনেক বেশি বিজনেস করা যায়। সঙ্গে ডিজিটাইজেশনও করতে হবে। ইনল্যান্ড ওয়াটারওয়েজ এবং কোস্টাল শিপিংয়ের দিকেও সরকার নজর দেবে। তার মানে তার মানে হচ্ছে দেশের অভ্যন্তরে যেসব জলপথ আছে সেগুলি দিয়ে মালপত্র এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হবে। তার ফলে রোড এবং রেলওয়ের ওপরে প্রেশার অনেকটা কমে যাবে, ট্রেনও টাইম মতো চলতে পারবে। এবং ভারত সরকারের আর একটা প্ল্যান আছে, সেটা হচ্ছে আমাদের যে নেইবারিং কান্ট্রিজগুলো আছে, যেমন নেপাল, ভুটান, বাংলাদেশ, মায়ানমার, এইসব দেশগুলির সঙ্গে জলপথে ব্যবসা বাণিজ্য বাড়ানো এবং ট্যুরিজম বাড়ানো। আমি জলপথ বলতে এখানে নদীপথের কথাই বলছি। আমি জানি না বাংলাদেশের সঙ্গে এখন এটা সম্ভব হবে কিনা, কারণ বাংলাদেশের সিচুয়েশন এখন কিন্তু আগের মতো নেই। এবং দুই হাজার তিরিশ সালের মধ্যে আর একটা লক্ষ্য পূরণ করতে হবে, সেটা হলো পৃথিবীর এক থেকে দশের মধ্যে যত দেশ আছে জাহাজ নির্মাণের ক্ষেত্রে তারা দক্ষ, তার মধ্যে ভারতের নামও থাকতে হবে। এর পরের যে ভিশন সেটা হচ্ছে দুই হাজার সাতচল্লিশ সালের ভিশন, অর্থাৎ ভারতের একশো বছর স্বাধীনতা পূর্তিতে ভারতকে একটা ডেভেলপড কান্ট্রি হিসাবে বিশ্বের সামনে তুলে ধরা, সঙ্গে ভারতকে সেলফ রিলায়েন্ট করা সব দিক থেকে। আর পৃথিবীর যত দেশ আছে এক থেকে পাঁচের মধ্যে শিপ বিল্ডিংয়ের তারা এক্সপার্ট, তার মধ্যে ভারতের নাম রাখা। জাহাজ নির্মাণ নিয়ে তো আমরা এত কিছু বলছি, ভারত কি মেড ইন ইন্ডিয়ার মাধ্যমে একটাও জাহাজ বানাতে পেরেছে? হ্যাঁ, পেরেছে। আইএনএস বিক্রান্তকে বানানো হয়েছে মেড ইন ইন্ডিয়া প্রকল্পের দ্বারা। তাছাড়া সেভেন্টিন এ যে frigates, I N S Udaygiri, I N S Himgiri, I N S Mahe. এই আইএনএস মাহে হচ্ছে এমন এক ধরনের ফ্রিগেট যেটা ব্যবহার করা হচ্ছে অ্যান্টি সাবমেরিন ওয়ারফেয়ারে, অর্থাৎ এটাকে সাবমেরিন কিলার বলা হয়। এর পুরোপুরি ডিজাইন থেকে শুরু করে সব কিছু ভারতেই তৈরি করা হয়েছে এবং এটাকে বিল্ড করেছে কোচিন শিপইয়ার্ড। এছাড়া আছে I N S I N S Arnala, I N S Nistar, I N S Surat, I N S Nilgiri, আইএনএস বাগশির। এছাড়া যদি কোস্ট গার্ডের কথা বলা হয়, আইসিজিএস ভিরা, যেটা হলো বিক্রম ক্লাসের যে অফশোর পেট্রোল ভেসেল, যেটা বানিয়েছে লার্সেন অ্যান্ড টুব্রো অর্থাৎ এল অ্যান্ড টি। এছাড়া ট্রেনিং আর অক্সিলারি যে ভেসেলস, আইএনএস সুদর্শিনী, যেটা বানিয়েছে গোয়া শিপইয়ার্ড লিমিটেড। এছাড়া শালিমার ক্লাসেস ফেরিও বানানো হয়েছে। কটি ভারতীয় কোম্পানি আছে যারা এরকম শিপ বিল্ড করে? দেখুন, এই নাম্বারটা জানলে অনেকেই চমকে যাবে। ছোট বড় দিয়ে চোদ্দোটা ভারতীয় কোম্পানি আছে যারা শিপ বিল্ড করতে পারে। এগুলি হলো যেমন কোচিন শিপইয়ার্ড লিমিটেড, এই কোচিন শিপইয়ার্ডই কিন্তু আইএনএস বিক্রান্তকে বানিয়েছিল। এছাড়া আছে Mazagon Dock Ship Builders Limited, Hindustan Shipyard Limited, Garden Reach Ship Builders and Engineering, এছাড়া আছে Goa Shipyard Limited, Shalimar Works, L and T অর্থাৎ Larsen and Toubro ship building, তাছাড়া আছে Swan Defence and Heavy Industries Limited, তারপরে আছে Soft Shipyard Limited, Patra Shipping Private Limited, এছাড়া আছে San Marine Private Shipyard, Temba Shipyard Limited, A B G Shipyard এবং ভারতী শিপইয়ার্ড। এরকম চোদ্দোটা ভারতীয় কোম্পানি আছে যারা ভারতের জন্য শিপ বানায়। অর্থাৎ ভারত কিন্তু অনেকটাই শিপ বিল্ডিংয়ে এগিয়ে গেছে। এইভাবেই যদি ভারত একটু এয়ারফোর্সের দিকেও এগিয়ে যেত, তাহলে আমাদের অন্য দেশের উপর নির্ভর থাকতেই হতো না। ভারতের বর্তমান শিপ বিল্ডিংয়ের স্পিড এতটাই যে প্রত্যেক চল্লিশ দিন অন্তর অন্তর একটা করে যুদ্ধ জাহাজ ভারতের নেভিতে যোগ হচ্ছে। সে হতে পারে একটা সাবমেরিন, কিংবা হতে পারে একটা ফ্রিগেটস, বা হতে পারে একটি ডেস্ট্রয়ার। আগামী দিনে ইন্ডিয়ান ওশেন ইন্ডিয়াই শাসন করবে। আজকের মতো এই পর্যন্তই। যদি এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, তাহলে GP Affairs সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকা বেল আইকনও প্রেস করুন।